এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর আপনাদেরকে জানাতে চাইবো, মোহাম্মদ ইউনুস অর্থাৎ Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বাসভবন এই মুহূর্তে ঘিরে ফেলেছে Senabahini. খানিকক্ষণ আগেই আপনাদেরকে জানালাম যে ঢাকার রাজপথে এই মুহূর্তে দখল নিয়েছে ওয়াকারের সেনা, এবং তার থেকেও বড় খবর যে মোহাম্মদ ইউনুসের বাসভবন এই মুহূর্তে ঘিরে ফেলেছে Senabahini. খানিকক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে যাতে কোনোভাবেই ইউনুস পালাতে না পারেন সেই কারণে ওয়াকারের সেনা রীতিমতো ঘিরে ফেলেছে বিভিন্ন যে সরকারি দফতরগুলো রয়েছে ঢাকায় সেগুলো, এবং একই সঙ্গে বিমানবন্দরও ঘিরে ফেলেছে। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, BreakingNews আপনাদেরকে জানাতে চাই, ইউনুসের বাসভবন ঘিরে ফেলেছে ওয়াকারের সেনা। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, এই মুহূর্তের আপডেট আপনাদেরকে জানাবো। Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শহীদুল হাসান খোকন আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। কি আপডেট এই মুহূর্তে, কি জানতে পারা যাচ্ছে?
ধন্যবাদ ইন্দিরা। আপনি জানেন বা আপনারা খবর করেছেন যে গতকাল সন্ধ্যা থেকে Bangladesh এর যিনি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, তার পদত্যাগকে ঘিরে একটি গুঞ্জন তৈরি হয়েছে এবং সেটি সত্যতা রাত্রে আমরা জানতে পারি। এই যে সরকারের সাবেক একজন উপদেষ্টা এবং বর্তমানে যিনি জাতীয় নাগরিক পার্টির প্রধান, তিনি কাল জানিয়েছেন, নাহিদ ইসলাম, তিনি জানান আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের জানান যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান। তো এর আগে থেকেই আমরা আসলে ঘটনার আপডেট রাখা শুরু করেছিলাম যে প্রধান উপদেষ্টা কেন পদত্যাগ করতে চান। তিনি মূলত জেনারেল ওয়াকারুজ্জামান পরশু যে ভাষণটি দিয়েছেন, মানে সেনাবাহিনীর উদ্দেশ্যে চার অফিসারদের যে ভাষণটি দিয়েছেন, সেখানে কিন্তু নির্বাচনের ব্যাপারে সরকারকে সুস্পষ্ট একটি নির্দেশনা দেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে যে করিডোরটি তিনি আমেরিকাকে দিয়ে আমেরিকার আস্থাভাজন হতে চেয়েছিলেন, সেই মানবিক করিডোরটি সেনাবাহিনী একদম সরাসরি বিরোধিতা করেছে। ইভেন ওনারা বলেছেন চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন সরকারি স্থাপনা গুরুত্বপূর্ণ দায়িত্ব নির্বাচিত সরকার করবে, এই সরকারের সেটা কোনো রাইট নেই, স্পষ্ট করে সেনাপ্রধান বলেছেন। এতেই মূলত ভয় পেয়ে গেছে ডক্টর ইউনুস যে তাহলে তো আমার আর ক্ষমতায় থাকার কোনো কারণ নেই, কারণ দেশের জনগণ তার পিছন থেকে 2024-এ সেই জুলাই আগস্টের যে ঘটনা ঘটিয়েছিল তার পিছনে থেকে, সেই জায়গা থেকে কিন্তু জনগণের এখন সেই ভুল ভেঙে গেছে যে জুলাই আগস্টে আন্দোলনে তারা বোকা সেজে গেছে, বোকা হয়ে গেছিল, তাদেরকে বোকা বানানো হয়েছিল এবং যার কারণে দেশের মানুষ কিন্তু এখন ডক্টর ইউনূসের সাথে নেই। এবং তার যে সমর্থিত প্রধান রাজনৈতিক দল এনসিপি, যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, তাদের মিছিল মিটিংয়ে 20-50 জন লোক হচ্ছে না। এই পরিস্থিতি দাঁড়িয়ে ডক্টর ইউনূসের আসলে কোনো বিকল্প সামনে নেই, কারণ নির্বাচন হয় ওনাকে নির্বাচন দিতে হবে, কিন্তু উনি যদি নির্বাচন দেন তাহলে উনার যারা এই ছাত্র প্রতিনিধি বা ওনাকে জামাত সমর্থন করে, হেফাজত সমর্থন করে, এছাড়া একটা জঙ্গি গোষ্ঠী ওনাদেরকে সমর্থন করে। তো রাষ্ট্র ক্ষমতা না থাকলে নতুন সরকার আসলে তাদেরকে হাতে হ্যান্ডকাপ পরাতে হবে।
আমি এখানে দাঁড়িয়ে দাদা একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে মোহাম্মদ ইউনুসের কি পদত্যাগপত্র রেডি হয়ে গেছে? আজের কি তিনি পদত্যাগপত্র জমা দিয়ে কোথাও পালিয়ে যেতে পারেন, সেই আশঙ্কা থেকেই কি তার বাসভবন ঘিরে ফেলা হয়েছে? ওয়াকার কি সেই কারণেই আজকে সেনা নামিয়েছেন রাজপথে?
গতকাল রাতেই আমরা শুনতে পেয়েছিলাম যে ডক্টরইউনুস রাতেই পদত্যাগ করবেন এবং উনি পদত্যাগপত্র রেডি করেছেন। আমরা শুধু এই বিষয় না, আমরা আরো চারজন উপদেষ্টার পদত্যাগের খবর কালকে রাতেই পেয়েছি। তারা পদত্যাগপত্র প্রধান উপদেষ্টাকে জমা দিয়েছিলেন। যখন তারা জানতে পারেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন, তখন তারা চারজন প্রধান উপদেষ্টাকে তাদের পদত্যাগপত্র সাবমিট করেছেন সাইন করার পর, যদিও সেটি মিডিয়াতে আসেনি।
তারা কারা, সেই চারজন কারা সেটা কি জানতে পেরেছেন?
সেই চারজনের একজন হচ্ছে আপনার এখন যিনি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা রয়েছেন, আরেকজন হচ্ছে প্রাথমিক গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা, আরেকজন হচ্ছে আপনার স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা, এবং চতুর্থ জন হচ্ছে উনি সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা।
আচ্ছা
এই চারজন উপদেষ্টা তাদের পদত্যাগপত্র সাবমিট করেছেন প্রধান উপদেষ্টার কাছে, এবং তারা বলেছেন যে আপনি না থাকলে আমরা থাকবো।
আচ্ছা, কিন্তু তারপরে একটা খবর দাদা আমরা এটাও পাচ্ছি যে নাহিদ, যে ছাত্রনেতা উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, যিনি এখন নতুন পার্টি গঠন করেছেন, তিনি কালকে দেখা করেছেন। তারপরে কি কোথাও একটা এই পদত্যাগ পত্রটা সাবমিট করতে একটু দোলাচলে পড়েছেন মোহাম্মদ ইউনুস?
আমি সেই গল্প, সেই ভিতরের গল্পটি বলছি যে গতকালকে উনি যখন ডিসাইড করে নিয়েছেন যে উনি রিজাইন করবেন, এবং ওনার সঙ্গে আরো কয়েকজন উপদেষ্টা, চারজন লিখেছেন এবং বাকি আমরা শুনেছি অনেকেই প্রায় 10-12 জন তারা চেয়েছিল পদত্যাগ করতে ওনার সঙ্গে সম্মতি, মানে ওনার ইয়েতে।
শেষ চেষ্টা করছেন?
তো যে কারণে রাতের বেলায় এই খবর শুনে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে তাকে যারা সাপোর্ট করে, তারা ফোনে প্রথমে অনেকের সঙ্গে কথা বলেছেন। এবং আপনি জানেন যে তার একটা অনলাইন প্ল্যাটফর্মে কিছু এই সরকারের মানে ইউনুস সমর্থক কিছু অ্যাক্টিভিস্ট আছে, তারা কিন্তু কালকে রাত থেকে নিজেরাই স্বীকার করেছে যে ইউনুস পদত্যাগ করতে যাচ্ছে, হ্যাঁ, এবং কেন চাচ্ছে সেটাও তারা বলেছে, জাতীয় ঐক্যের দরকার, ঐক্য নেই, ঐক্যবদ্ধতার অভাব। ঠিক সেই সব আলোচনার মধ্য দিয়ে হঠাৎ করে নাহিদ ইসলাম, এনসিপির যিনি প্রধান এবং সদ্য বিদায়ী উপদেষ্টা, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য যান এবং উনি সাক্ষাতের যে বেরিয়ে এসে কিন্তু স্পষ্ট করে বলেন যে উনি পদত্যাগ করতে চাচ্ছেন।
আচ্ছা,
এটা মিডিয়াতে উনি ফার্স্ট বলেছেন, সরকারের বা বেসরকারি সরকারি পক্ষ থেকে কোনো দায়িত্বশীল সূত্র। কিন্তু আমরা তখন খোঁজ নিয়ে জানতে পারলাম যে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে যে আপনি আজকে পদত্যাগটা করবেন না, আপনি শনিবার পর্যন্ত, স্যাটারডে পর্যন্ত ওয়েট করেন, এর মধ্যে আমরা আপনার পাশে এসে দাঁড়াচ্ছি, আপনার যদি মনে হয়, আপনি যদি স্যাটিসফ্যাকশন থাকে যে না আমরা আপনাকে রক্ষা করতে পারবো, তাহলে আপনি পদত্যাগ করবেন না। আর যদি আপনার কাছে মনে হয় যে না, দেশের মানুষ নামছে না আপনার পক্ষে, তাহলে আপনি শনিবারে পদত্যাগ করবেন। তো সে কারণে সবকিছু আমার কাছে মনে হয় যে রেডি আছে।
এটা কি কোথাও একটা যে মোহাম্মদ ইউনুসের, দাদা আপনার এই ঘটনাগুলো শুনে একটা প্রশ্ন আপনার কাছে, এটা কি কোথাও একটা গত দুদিন আগে আপনার সঙ্গেই আলোচনা করছিলাম এই স্টুডিওতে বসেই যে ওয়াকারুজ্জামান তিনি স্পষ্ট বার্তা দিচ্ছেন, একেবারে থ্রেট বলা যেতে পারে মোহাম্মদ ইউনুসকে, তারপরেই কি বুঝতে পারলেন ইউনুস যে তার দিন শেষ হয়ে এসেছে এবং সেই জন্যই কি এই পদত্যাগপত্র লেখা?
যে কথা রাইট, কারণ এখানে সেনাপ্রধানের বক্তব্য একটা জিনিস স্পষ্ট করেছে যে Bangladesh এর এখন রাজনৈতিক কোন দলের তো অংশগ্রহণের সরকার না, একটি নিরপেক্ষ সরকারের কথা ছিল, এটি অন্তর্বর্তীকালীন সরকার।
হুম
তো সেখানে দাঁড়িয়ে সেনাপ্রধানের বক্তব্য স্পষ্ট করেছে যে উনি বলতে চাচ্ছেন যে সেনাবাহিনী রাষ্ট্র পরিচালনা করছে, আর ইউনুস একটা পাপেট তাদের, এটা প্রমাণ দিয়েছেন কিন্তু সেনাপ্রধানের। কারণ দেশের তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা নিয়েছে এই ইউনুস সরকার, সেখানে কিন্তু তিনটি জায়গায় সেনাবাহিনী স্পষ্ট করেছেন যে সরকারের এই তিনটি বিষয়ের সঙ্গে তারা নেই। ইভেন সরকার যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আগাচ্ছে তা নিয়েও সেনাপ্রধান বলেছেন কিন্তু যে সংস্কার প্রস্তাব যা হচ্ছে বা সংস্কার হচ্ছে এগুলো থেকে আমরা অন্ধকারে আছি, আমাদেরকে জানানো হচ্ছে না।
হুম
তাহলে রাষ্ট্র কাঠামো একদমই মানে শেষ করে দেওয়া হচ্ছে, বা তারা যা করছে সেটার সাথে সেনাবাহিনী একমত না, সেটা তারা বলে দিয়েছে।
একদম। হুম
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বেসিক্যালি আজকে যে পরিস্থিতি ইন্দিরা আছে Bangladesh এর, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যে যদি বলে যে আমরা আর পাবলিক ফাংশন করব না, তাহলে ইউনুস কিন্তু 2 ঘন্টাও ক্ষমতায় টিকতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে
একদমই দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। একটা আপডেট আমি এই মুহূর্তে দর্শকদেরকে জানাতে চাইবো, যেটা আপনাদেরকে জানাচ্ছি BreakingNewsBD, যে এই মুহূর্তে মোহাম্মদ ইউনুস অর্থাৎ Bangladesh এর প্রধান উপদেষ্টা, তার বাসভবন ঘিরে ফেলেছে সেনাবাহিনী এবং একই সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় তো রয়েছে, সচিবালয়, মন্ত্রীপাড়া, ক্যান্টনমেন্ট এলাকার চারপাশে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের এই মুহূর্তে শক্ত অবস্থান, অর্থাৎ প্রচুর সংখ্যায় জড়ো হয়েছেন। এবং একই সঙ্গে আরো বেশ কিছু আপডেট যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজকে শুক্রবার জুম্মার নামাজের পর জামায়াত এবং তার সঙ্গে ইসলামী দলগুলো মিলে তারা কোন রকম একটা প্ল্যান তারা করেছে যে জুম্মার নামাজের পর তারা যখন মসজিদ থেকে বেরোবেন তখন তারা Bangladesh এর পরিস্থিতিকে আরো অশান্ত করার চেষ্টা করছেন, অর্থাৎ তাণ্ডব চালানোর একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার আগেই Bangladesh এর সেনাবাহিনী তারা সক্রিয় এই মুহূর্তে ঢাকার রাজপথে এবং ঢাকার যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর ঘিরে ফেলেছে। আমাদের সঙ্গে রয়েছেন Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। তাহলে কি কোথাও মনে হচ্ছে যে মোহাম্মদ ইউনুস পালিয়ে যেতে পারেন Bangladesh ছেড়ে, সেই কারণে এই আশঙ্কা থেকে মোহাম্মদ ইউনুসের বাসভবন এবং আন্তর্জাতিক বিমানবন্দরে এত সেনা নামিয়ে দিয়েছেন ওয়াকার?
এরকম একটি আপডেট আমরা পেয়ে গেছি, এইমাত্রই আমি ফোনে দেখছিলাম, আমাকে একজন পাঠালেন যে Bangladesh এ অ্যাকচুয়ালি যেটা বলছিলাম যে ইউনুস পক্ষীয় শক্তিটা আজকে তাদের যে শক্তি সেটি প্রদর্শনের জন্য একটা প্রস্তুতি নিয়েছে এবং সেখানে জুলাই আগস্টের মধ্যে তারা গণভবন যেভাবে তারা ধ্বংস করেছে সেভাবে রাষ্ট্রপতি ভবন অর্থাৎ বঙ্গভবন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় এরা হামলা করতে পারে, সে লক্ষ্যে বিভিন্ন মসজিদ থেকে নামাজের পর, জুম্মার নামাজের পরে মিছিল বের করার একটা প্ল্যান তাদের ছিল এবং সেখানে তারা দেখাবে যে তাদের শক্তি বেশি সামরিক বাহিনী এবং পুলিশের চেয়ে। তো যে কারণে নামাজের আগ থেকেই আমরা জানতে পেরেছি 12:30টার পর থেকেই ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় স্থাপনায়, বিশেষ করে ইউনুসের যে বাসভবন যমুনা এবং রাষ্ট্রপতির যে বাসভবন বঙ্গভবন এবং ঢাকার সচিবালয় গুরুত্ব সহ অন্যান্য স্থাপনাগুলোতে প্রচুর সংখ্যক সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের নিয়োগ করা হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করে সবকিছু তারা ইয়ে করছেন, চেক করছেন। এই মুহূর্তে যে ব্যাপারটি নিয়ে আলোচনা হচ্ছে যে ডক্টর ইউনুস যদি পদত্যাগ করে তাহলে কি হবে, সেটি নিয়ে আলোচনা হচ্ছে। তাকে কি যেতে দেওয়া হবে দেশ ছেড়ে, না তাকে দেশেই থাকতে হবে, এই বিষয় নিয়ে এখন আলোচনা হচ্ছে। আমার সোর্সগুলো যেটা জানিয়েছে যে পরিস্থিতি এমন পর্যায়ে গেছে যে ডক্টর ইউনুস যদি দেশ ত্যাগ করে তাহলে সে যে সেনাবাহিনী বা দেশের যারা দায়িত্বপূর্ণ লোকজন রয়েছে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করবেন বা তাদের বিরুদ্ধে অন্য কিছু করবেন, ষড়যন্ত্র করবেন, সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বের হতে দেওয়া হবে না, এরকম একটি বিষয় আমরা শুনেছি।
একদম। আমি একটু যদি আপনার সাথে 5ই আগস্টের পরের ঘটনাগুলোতে আসি, যে 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে কারণে শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল, সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি তখন ঠেকাতে পারেননি।
যে
কোথাও কি সেই জায়গা থেকে একটা রিভেঞ্জ কি নিতে চাইছেন এই মুহূর্তে ওয়াকার, যে দেশের মানুষের কাছে তাকে জবাবদিহিত করতে হবে কোথাও গিয়ে একটা, সেই কারণেই কি আজকে তিনি এতটা তৎপর, নাকি নিজের পিঠ বাঁচানোর জন্য?
না, ওয়াকারুজ্জামানের ব্যাপারটি হচ্ছে যে আমি বারবার বলি আপনাদের সাথে যে Bangladesh এর সেনাবাহিনী খুব প্রফেশনাল সেনাবাহিনী, তারা পেশাদারিত্বের সাথে, এবং এটা খুব
কিন্তু সেদিন তো পেশাদারিত্ব দেখাননি ওয়াকার।
আইন শৃঙ্খলা বাহিনীটি, আমি সেই গল্পই বলছি, সেই আলোচনাটি করছি যে তারা কখনো এরকম, কিন্তু তাদের কাছে এরকম আভাস ছিল না যে শেখ হাসিনা চলে যাবেন, সেটা তারা জানতেন না। ইভেন তারা তখন কিন্তু মাঠে ডিপ্লয় ছিল সরকারের পক্ষে, AwamiLeague তখন সরকারে ছিল। এবং বিকালে যখন পরিস্থিতিটা পাল্টে যায় তখন আসলে ওই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিন্তু রাত্রে বক্তব্য দেন যে আর কোথাও কোনো সন্ত্রাস করা যাবে না যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়। মানে বড় ধরনের ঘটনাগুলো ঘটেছে কিন্তু দুপুর 2:30 থেকে শুরু করে রাত পর্যন্ত, যখন উনি ভাষণ দিয়েছেন সন্ধ্যার পর পর্যন্ত। এরপর যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে সেগুলো দায় কিন্তু উনি নিয়েছেন এবং উনি নিতে বাধ্য। এবং গত 9 মাসে Bangladesh এর যেসব ঘটনা ঘটেছে, আইন শৃঙ্খলা অবনতি সহ হত্যাকাণ্ড, মব সন্ত্রাস, সেগুলো দায় কিন্তু সেনাবাহিনীর ঘাড়েই পড়েছে, কারণ সেনাবাহিনী মাঠে ডিপ্লয় আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে।
একদম।
তো যে প্রশ্নটি আপনি করেছেন যে আসলে জেনারেল ওয়াকারুজ্জামান তার পিঠ বাঁচাতে এখন এই কাজটি করতে হবে, কারণ জনগণ এর কাছে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে Bangladesh এর জনগণকে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো রকম Bangladesh এর ক্ষতি হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি হবে, সেই কাজটি উনি হতে দেবেন না। কিন্তু
এইটা কোথাও কি এই যে সেন্ট মার্টিনে 3200 নেভাল অফিসার সেনা নামার পরে কক্সবাজারে যখন সাদা চামড়ার সেনারা ঢুকে পড়ছে, কোথাও কি তখন ওয়াকারুজ্জামান তার জায়গাটা বোধগম্য হলো যে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে, সেখান থেকেই কি তিনি ঘুরে দাঁড়াচ্ছেন?
একদমই তাই, কারণ উনি তো নিজেই বলেছেন যে ওনাকে অন্ধকারে রেখে এই কাজগুলো করা হচ্ছে। তো সেনাবাহিনী সরকার, শেখ হাসিনা সরকারের উৎখাতের পর সেনাবাহিনী তো মূলত দায়িত্ব নিয়েছিলেন। Bangladesh এর সেনাপ্রধান নিজে বক্তব্যে বলেছিলেন যে আজ থেকে আমি পরবর্তী একটি রাজনৈতিক সরকার গঠিত না হওয়া পর্যন্ত, নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আমি দেশের দেখভাল করব। তো সেখানে উনি